আজকে বানিয়ে দেখাবো খুবই স্বাস্থ্যকর একটি চিপসের রেসিপি, যেটা হবে একই সাথে ক্রিস্পি, লো ক্যালোরি এবং গ্লুটেন ফ্রি, যা বানানোর জন্য প্রয়োজন নেই কোনো প্রকার আটা, ময়দা, সুজি বা আলুর। ঘরে থাকা একটা ছোট্ট উপকরণ দিয়ে আপনি এই মজার চিপসটি বানিয়ে নিতে পারবেন, যেটা খেতে তো অনেক বেশি মজার, সাথে কিন্তু অনেক স্বাস্থ্যকরও। একদিন বানিয়ে এক মাস পর্যন্ত সংরক্ষণ করা যাবে। বানানোর জন্য প্রয়োজন হবে মুসুরের ডাল। আমি এখানে 1 কাপ মুসুরের ডাল নিয়েছি এবং এখানে বড় ছোট যে কোনো সাইজের মুসুরের ডাল নিতে পারেন। 2 কাপ পানি দিয়ে ডালটাকে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এতে করে ডালটা কিছুটা ফুলে উঠবে। 10 মিনিট পর ডালটা ঠিক এইরকম ফুলে উঠেছে। এখন পানি চেঞ্জ করে ডালটাকে কয়েকবার ধুয়ে নিব। এরপরে স্ট্রেইনারে দিয়ে পানি ঝরিয়ে নিব। ডালটাকে খুব ভালোভাবে পানিটা শুকিয়ে নিতে হবে। এই জন্য একটা কাপড়ের মধ্যে ডালগুলো দিয়ে কিছুক্ষণের জন্য ছড়িয়ে রাখবো যেন অতিরিক্ত পানিটা শুকিয়ে আসে। এভাবে একটু চেপে চেপে দিব, গায়ের ডালের যেন থাকা সবগুলো পানি একদম মুছে গিয়ে শুকনো হয়ে যায়। যেহেতু ডালটাকে ভেজে নিতে হবে, যার কারণে পানিটা খুব ভালোভাবেই শুকিয়ে নিতে হবে। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় প্যান বসিয়ে আমি ভালোভাবে গরম করে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম ডালগুলো। এখন এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন। এখন অনবরত নেড়েচেড়ে ডালটাকে ভেজে নেব একদম শুকনো ঝরঝরে হয়ে আসা পর্যন্ত। ডাল যেন একদমই নরম না থাকে, ঠিক এরকম মুচমুচে এবং ঝরঝরে হলে তবেই কিন্তু নামিয়ে নিতে হবে। আর বারবার নেড়েচেড়ে করতে হবে যেন ডালটা পুড়ে না যায়। নামিয়ে নিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করার পর ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে এগুলোকে মিহি করে গুঁড়ো করে নিতে হবে। কোনো প্রকার আস্ত ডাল থাকা যাবে না, ঠিক এই রকমভাবে মিহি পাউডার তৈরি করে নিতে হবে। সবগুলো ডাল একই রকমভাবে গুঁড়ো করে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তিল, 1 টেবিল চামচ তিসি, 1 টেবিল চামচ মিষ্টি কুমড়ার বিচি। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ, আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু লাল মরিচ গুঁড়া। এরপর এখানে দিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এই ফুটেজটা আমার ভুলবশত কেটে গেছে, অবশ্যই এখানে তেলটা দেওয়ার চেষ্টা করবেন। এখন এখানে 1 কাপ পানি নিয়ে অল্প পরিমাণে পানি নিয়ে নিয়ে এরকম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। রুটির আটার মতো সফট একটা ডো তৈরি করে নিয়ে 5 মিনিটের মতো রেস্টে রাখবো। এখন এখান থেকে অল্প পরিমাণে নিয়ে হাত দিয়ে চেপে চেপে গোল করে একটা বলের শেপ দিয়ে নেব। বেকিং ট্রেতে আগে থেকে তেল ব্রাশ করে পেপার বিছিয়ে নিয়েছি, আর এরকম একটা পেপারে তেল ব্রাশ করে নিয়েছি। এখন বেকিং ট্রেতে দিয়ে উপর দিয়ে একটা পাতলা বাটি দিয়ে এভাবে একটু চাপ দিতে হবে। যে বাটির এরকম সমান হবে সেটা দিয়ে এরকমভাবে চাপ দিয়ে পাতলা করে নিতে হবে। ইলেকট্রিক ওভেনে 220 ডিগ্রি সেলসিয়াসে 20 মিনিটের মতো বেক করতে হবে। উপর থেকে এরকম গোল্ডেন ব্রাউন কালার হলে তবে বের করে নিয়ে কিছুটা ঠান্ডা হবার পর এগুলোকে বেকিং ট্রে থেকে উঠিয়ে নিতে হবে।
জি, নিচে তেলটা কিন্তু একটু বেশি ব্রাশ করতে হবে, নাহলে উঠিয়ে নেওয়ার সময় ভেঙে যেতে পারে। আর এটা কিন্তু ঠান্ডা হবার পর আরও অনেক বেশি ক্রিস্পি হয়। এই চিপসগুলো যেমন মুচমুচে খেতে মজা, তেমনি কিন্তু এটা আপনার protein, calcium, magnesium, potassium, phosphorus এবং আয়রনের চাহিদা অনেক বেশি পূরণ করবে। বাচ্চাদেরকে কিন্তু হেলদি চিপসটা বানিয়ে দিতে পারেন, বাচ্চারা কিন্তু অনেক মজা করেই খাবে। একদিন বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। অসময় ক্ষুধা মেটাতে হেলদি চিপসগুলো কিন্তু আপনার শরীরের জন্য অনেক বেশি উপকার। চিপসের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।